খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে মনটা কেন যেন খুব শান্ত হয়ে যায়। মনে হয় এই তো আমি বিশাল আকাশের নিচে আছি, আমার চেয়ে কে বেশি সুখী। আকাশের দিকে তাকিয়ে থাকবেন আর নিজেকে নিজেই প্রশ্ন করবেন, জীবনে কি পেয়েছি আর কি হারিয়েছি। যোগ বিয়োগ মেলাতে মেলাতে দেখবেন আসলে জীবনে হারানোর সংখ্যার চেয়ে পাওয়ার সংখ্যাই বেশি। আল্লাহ তাআলা হয়তো আমাদের একটা সাইড ছোট করে রাখে আর অন্যগুলা আপনি মিলিয়ে দেখবেন। আমি বলছি সব সময় আপনাকে কিন্তু আপনার চাহিদার ভিতরেই সব কিছু দিয়ে থাকেন। যেটা আপনি আল্লাহর কাছে চেয়ে পাচ্ছেন না বা কি পান নাই, সেটা ভাববেন পরক্ষণে আল্লাহ তাআলা আপনাকে দ্বিগুণ পাঁচগুণ হিসাবে ফেরত দিবেন। এই বিশ্বাস সবসময় সৃষ্টিকর্তার প্রতি রাখবেন, জীবনে আপনি সুখী হবেন না ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। নাস্তা খেয়ে এখানে চা করতেছি। আপনাদের ভাইয়ার সাথে দেখা করার জন্য একজন ভাইয়া এসেছে, তো ওনারা আদা চা খাবে, ওনাদের জন্য চা বসিয়েছি। তো আমার এই ক্যাতলিটাতে তিন কাপ চা ধরে, চার কাপই দেওয়া যায়, তবে চার কাপ দিলে উতলিয়ে উপরে দিয়ে পড়ে যায়, তাই আমি তিন কাপই চা করি। আর যেহেতু আমি আর আপনাদের ভাইয়াই রং চাটা বেশি খাই, এটাতে চা করলে দুই কাপ চা করলেই আমাদের যথেষ্ট। আসসালামু আলাইকুম, এম এন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? সবাই অনেক অনেক ভালো আছেন আশা করছি। ভিডিওর এই পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন, আজকে ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। জীবনে কি হারিয়েছি আর কি পেয়েছি, ওই যে বললাম যোগ বিয়োগ মেলাতে মেলাতে দেখবেন হারানোর চেয়ে পাওয়ার সংখ্যাই বেশি। আমার এই ছোট্ট ছোট্ট শখগুলা আল্লাহ তাআলা কিন্তু খুব সহজেই পূর্ণ করে দিচ্ছে। বড় শখগুলা যদি পূর্ণ নাও হয়, সৃষ্টিকর্তার কাছে কোনো অভিযোগ থাকবে না। শুধু এটাই ভাববো হয়তো আমি ওনার কাছে চাইতে পারি না। সংসারে সুখী হতে হলে বেশ যে টাকা পয়সা লাগবে তা কিন্তু নয়। মনে শান্তি হচ্ছে বড় শান্তি। আপনার হাজার হাজার কোটি কোটি টাকা আছে, আপনার মনে শান্তি নেই। স্বামী স্ত্রীর সাথে সারা দিনে এটা ওটা নিয়ে লেগেই থাকে। সংসারে দুইজনের বনিবনা নেই, একজন একজনকে সন্দেহ করে, একজনের ফোন ধরতে দেরি হলেই মনে করে কারোর সাথে হয়তো পুটুর পুটুর করতেছে। আবার দেখা যায় যে একজনের সাথে একজনের কথা বলতে ভালো লাগে না। এমন হাজারো সংসার আছে, আমি মিথ্যা বলছি না, মিলিয়ে দেখবেন আপনার চারপাশের মানুষগুলোর দিকে তাকিয়ে। সেই ঘটনা থেকে যদি আপনি একটু অন্যরকম হয়ে থাকেন বা আপনার সংসারটা আর একটু ভালো হয়ে থাকে, আপনাদের মাঝে এমন কোনো সমস্যা না হয়ে থাকে, আমি মনে করব আলহামদুলিল্লাহ সেই হিসাবে আমরাই সুখী। মানে আমাদের যাদের সংসারে এমন সমস্যা নেই তারাই সুখী।
তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চাটার সাথে লং, এলাচ, দারচিনি আর দিয়েছিলাম আদা, তো সেটা আমি ক্যাতলিটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর চা পাতা দিয়েছি, মাঝখানে কিন্তু চিনিও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তবে আমি চায়ের মধ্যে কিন্তু লেবুও দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইনি। চা দিব আর সাথে টা দিব না তা তো হয় না, তো ওনাদের দুজনকে চা দিয়ে এখন বাকি চাটা আমি খেয়ে নিচ্ছি। নিয়াজ এসেছিল চা খাওয়ার জন্য, তারপর দেখলো যে আমি আদা চা বানিয়েছি, তার জন্য সে সরে গিয়েছে। আসলে আমার বাচ্চারা আদা চা তেমন খেতে চায় না, ওরা দুধ চাটাই বেশি পছন্দ করে। এখানে আমি বাকি যে বিস্কুটগুলো রয়েছে, কিছু বিস্কুট বাচ্চাদেরকে খেতে দিয়েছি আর বাকিগুলো আমি এই কৌটার মধ্যে রেখে দিচ্ছি। এই কৌটাগুলো তো আমার ভীষণ পছন্দের। আসলে এগুলাতে কিছু রাখলে এত পরিমাণ স্বচ্ছ দেখা যায়, সেটাই আমার সবচেয়ে ভালো লাগে। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আরও কয়েকটা কৌটা কিনবো। আপনার সাথে আপনাদের সাথে বলতে নিয়েছিলাম সংসার সম্বন্ধে। সংসারে কি শুধু টাকা থাকলেই সুখী হওয়া যায়? আসলে টাকা থাকলে মনের যে খোরাক সেটা মেটানো যায়। যেমন আপনি ঘরে এসি লাগাবেন, আপনার আরেকটু শখ পূর্ণ হবে, আপনি আপনার পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন, দামি দামি শোপিস দিয়ে ঘর সাজাবেন, সেই খোরাকগুলো মিটবে। কিন্তু টাকা দিয়ে আপনার মনের মিল, স্বামী স্ত্রীর যে ভালোবাসা, যে বন্ধন, একজনের প্রতি একজনের যে মায়া মহাব্বত, সেটা কখনো কিন্তু আপনি কুড়িয়ে আনতে পারবেন না, কিনতে কিনে আনতে পারবেন না। স্বামী স্ত্রীর সুখই হচ্ছে প্রকৃত সুখ, দুজনের মনের মিল, দুজন দুজনকে বোঝা, এটা হলেই আসলে সংসার সুখী হয়। সবসময় আমার সংসারটাকে আমি পরিপাটি টিপটপ রাখার চেষ্টা করি। আর দেখেন মাশাআল্লাহ কেতলিটা ধোয়ার পর তো আমার কাছে আরও সুন্দর লাগছিল। তো দেখেন আমি এতটুকু পানি যদি দেই এটা কিন্তু উতলিয়ে পড়ে যায়। তা আমি মেপে দেখেছি পুরোপুরি চার কাপ, মানে চায়ের কাপে তো এরকম ঠাসাঠাসি করে চা দেওয়া হয় না, পাঁচ কাপ চাই ধরবে। তবে এভাবে চা দিলে পড়ে যাবে, তার জন্য আমি সবসময় এটাতে তিন কাপ চা করার চেষ্টা করি। আর এই যে এখন একটা ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেটা আমার সংসার জীবনের প্রথম মেয়ের ট্রে আর কি। তো আমার বড় মেয়েটা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে। ফার্স্ট ইয়ার বলতে আজকে দুই দিন সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হয়েছে। তো বুঝতেই পারছেন আমার সংসার জীবনটা কত দিনের। আর ট্রেটা মাশাআল্লাহ এখনও মনে হয় নতুন। ট্রেটা কিনেছিলাম সংসার জীবনের প্রথম, তাও আবার নাইনটি নাইন মার্কেট থেকে। আর এখন এই ট্রেগুলা চারশো পাঁচশো টাকায়ও পাওয়া যাবে না, এত পরিমাণ মানে সুন্দর ট্রেটা, তাছাড়া ভারীও, আর নামি দামি একটা মেলামাইন কোম্পানিরই ট্রেটা।
তো দিন দিন আসলে যত মডার্ন হচ্ছি আমরা, ততই জিনিসপত্রের দামও বেড়ে যাচ্ছে। আগের জিনিসগুলা অনেকেই ভাবে যে তেমন মডার্ন না, আসলে আপনার চোখ কিন্তু সেই আগের চোখে রয়ে গিয়েছে। আপনার চোখ এখন যেটা পছন্দ করছে তখনও কিন্তু আপনার চোখই পছন্দ করছে। তাই আপনি যদি আগেও ভালো জিনিসটা কিনতে পারেন, এখন কেন কিনতে পারবেন না? সব সময় ভালো মন্দ জিনিস থাকে। তো ট্রেটা দেখে কি মনে হচ্ছে যে এটা আদি যুগের? তো এই জায়গাটাকে যদি আমি এই ব্রাশটা দিয়ে পানিটা টেনে টেনে ফেলে দেই তাহলে পুরাপুরি একদমই শুকিয়ে যায়। তো যেহেতু আমি দুপুরের রান্না এখনও করিনি, করব, তো তার জন্য আমি ঝুড়িতে ধোয়ার পর যে প্লেট বাটিগুলো রাখি সেগুলো এখন এখানেই রেখে দিচ্ছি, কেননা আমি রান্নার রুমেই থাকবো এই জন্য আর কি। আর এই তো চা খাওয়ার পর সব কিছু আবার ধুয়ে নিয়েছি। সংসার গোছালো এবং পরিপাটি রাখতে হলে আপনাকে পর্যাপ্ত পরিশ্রম করতে হবে, আর সেই পরিশ্রমটা আপনার একবার যে কোমর বেঁধে করতে হবে, আপনি অসুস্থ হয়ে যাবেন তা কিন্তু নয়। কিছু টেকনিক অবলম্বন করে কাজ করলে আপনার সোনার সংসার সবসময় সুখী থাকবে এবং গোছালো থাকবে, পরিপাটি থাকবে। যেমন আমি নাস্তা করেছি, চা খেয়েছি, এগুলা যদি আমি বেসিনে ফেলে রাখতাম, দুপুরে রান্না করে আসতাম, মানে রান্না করে আসতাম, তখন দেখা যায় দুপুরে রান্নার পর আবারও এগুলা অনেকগুলা জমা হতো, কতগুলা হাঁড়ি পাতিল হতো একবার ভেবে দেখেন তো। আমরা যদি কাজ জমিয়ে না রেখে সাথেরটা সাথেই করে ফেলি তাহলে কিন্তু সবসময় সংসার গুছানো থাকবে। তো আপনাদের ভাইয়া ওনাকে নিয়ে চা খেয়ে চলে গিয়েছে। এখন ঘরটা একদমই নিরিবিলি। হ্যাঁ, আজকে বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, কেননা কাল থেকেই আমার নিসা মনির এবং নিয়াজের পরীক্ষা শুরু। নিয়াজের পরীক্ষা শুরু হবে পাঁচ তারিখ থেকে, আর নিসার পরীক্ষা কালকেই শুরু। তো যেহেতু দুইজনেই আসলে আইডিয়ালে পড়ে, যেহেতু ছোট ক্লাসে আর কি, তো তার জন্য নিয়াজের পরীক্ষা দুই দিন পর আর কি, তো তার জন্যে আজকে আজকে তাদের স্কুলটা বন্ধ দিয়েছে, বাচ্চারা বাসায়। তা আমি ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসে আমি ভাবলাম আমার একটু টুকিটাকি কাজ করি। আমি সবসময় একটা কথা বলি, হ্যাঁ, জমিয়ে রাখবেন না কাজ। আর এক এক দিন এক এক সাইডের কাজ করলে আসলে সবসময় কাজগুলো দেখা যায় গোছালো থাকে। আমি বক্সগুলো ধুতে ধুতে এই যে হ্যাঁ সুর একের উপরে এমন জমিয়েছি, অনেক বক্স জমে গিয়েছে। তো ভাবলাম এই জায়গাটা একটু নতুন করে গুছিয়ে নেই। তো বাইরে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছিল, তার জন্য কাপড়টা ওয়াশ করিনি, মানে সুরেকের উপরে যে সাদা কাপড়টা আর কি। তো এই সুরেকের উপরে আমি রেখে দিলাম যে খাবার ঢেকে রাখি সেটা, আর আমার ওষুধের বক্সের উপরে আমার ডাইনিং থেকে ছোট্ট সাইকেলটা রাখলাম, বেতের সাইকেলটাও রেখে দিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আমি কিন্তু নাস্তা খাওয়া এবং চা খাওয়ার পরেই কিন্তু গোসল করছিলাম, আপনাদেরকে বলি। আর তার কারণ হচ্ছে আমি বারান্দাটা পুরোপুরি ডিপ ক্লিন করেছি, মানে নিচে একদমই পরিষ্কার করেছি টবগুলো সরিয়ে সরিয়ে। তো তার জন্য ভাবছি আপনাদেরকে একটু দেখাই। বারান্দাটা যখন টবগুলো সরিয়ে বারান্দাটা মুছি এত ভালো লাগে। আমার ইচ্ছা ছিল ঘাট যে কার্পেটটা আর কি সেটা পুরো বারান্দা জুড়েই বিছিয়ে দেওয়ার জন্য।
আপনাদের ভাইয়া এবং মেয়েরা কিছুতেই রাজি না, বলতেছে বৃষ্টির পানি আসবে, ভিতরে ময়লা জমবে, দরকার নেই কার্পেট বিছানোর। তো আসলে পুরা ফ্লোর থাকলে সেটার একটা সৌন্দর্য, আর ঘাস কার্পেট দিলেও একটা সৌন্দর্য। দেখা যাক কি করি। আর এই তো আমার বারান্দাটা একটু দেখিয়ে দিলাম। আমার প্রিয় একজন আপু, এই মুহূর্তে নাম বলতেছি না, আমাকে বলেছে আমার বারান্দায় কি কি গাছ আছে দেখিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার আপুদের কমেন্টসগুলো যখন আমি পড়ব তখন আমি সব গাছ আমার বারান্দায় দেখিয়ে দিব। যারা সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমার বারান্দায় প্রচুর গাছ ছিল, অনেক গাছ মারা গিয়েছে, তবে আলহামদুলিল্লাহ যা আছে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। তো বারান্দাটা একটু দেখিয়ে দিলাম। আর দেখেন বারান্দা থেকে আর কি বেসিনের সামনে থেকে আমার সুর একটা এখন এমন লাগছে, একদমই সিম্পলভাবে সাজিয়েছি, দেখতে খুবই ভালো লাগতেছে। এখন আমি ডাইনিংটা একটু মুছে টুছে সব কিছু সরিয়ে রাখবো, সেটা দেখাচ্ছি না। সংসারে প্রচুর কাজ করতে হয়। আমি গত ভিডিওতে বলেছিলাম যে সারাদিন কাজ করার পরেও ঘরের কর্তা বলে যে সারাদিন কি করো। আমার অনেক আপুরা দেখি সেই কথার সাথে হাত মিলিয়েছেন যে আপু আসলে যতই কাজ করি ঘরের কর্তা বলবেই যে সারাদিন কি করো। তা আমার ডাইনিং পাশের যে জানালাটা সেটা দিয়ে আমার পাখিগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর আমার পাখির প্রতিটা বক্সে একটা মিষ্টির বক্স আছে, মিষ্টির বক্সে যে উপরের ঢাকনাটা সেটা আমি পাখির খাঁচার মধ্যে রেখে দিই, সেটারও একটা কারণ আছে, সেটা না হয় অন্য কোনো ভিডিওতে বলবো। তো তারপর আমি আপনাদেরকে আমার কবুতরগুলো দেখিয়ে দিচ্ছি। জেবা মুবাশিরা আইডি থেকে আমাদের সুপিয়া আপুর কথা মনে পড়ে গেল। যখনই কবুতর দেখতে আসি আমি আপুকে খুব খুব মিস করি। তা আপু তোমার কিন্তু কমেন্টস পাচ্ছি না অনেক দিন ধরে, তুমি কেমন আছো আমি জানি না। আমি কিন্তু সব কবুতর বিক্রি করে দিয়েছিলাম। তারপর আমার পাশে মানে আমার বান্ধবী ভাবি আমাকে বলল খাঁচাগুলা খালি খালি পড়ে আছে, তো আমি তোমাকে কবুতর এবার গিফট করলাম, এবার পেলে দেখো কেমন লাগে। তো আসলে তার জন্য এখানে মাত্র দুই জোড়া কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন নিচে পত্রিকা বিছিয়ে রেখেছি। প্রতিদিন আমি সকালবেলা কাজ হচ্ছে কবুতরকে খাবার দিয়েই পত্রিকাগুলো চেঞ্জ করে দেই, যেন একদমই গন্ধ না আসে। তো তখন তো অনেক কবুতর ছিল, আমি দরজা খুলতে পারতাম না, কবুতরের একটা বিশ্রী গন্ধ থাকে।
মা মা কত রাগ গো, কত রাগ।
আবার দেখা যায় যে কবুতর তেমন হতো না, তার জন্যই আসলে কবুতরগুলো বিক্রি করা। আমার ভিডিওতে আমার কিছু আপুরা আছে যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করে, আসলে আমি কি বলবো। তো আয়েশা সিদ্দিকা বুবুজানের কথা বলতেছি, কালকেও আপু সুন্দর একটা কমেন্টস করেছে। তা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব একটা ভিডিও বানানোর জন্য, যেই ভিডিওতে আমার সব আপুদের কমেন্টসগুলো পড়ব। আর যে আপুরা আমার সবসময় ভিডিও দেখে কিন্তু হারিয়ে গিয়েছে, তাদের কমেন্টসগুলো আমি পাচ্ছি না, সেই আপুদেরকে আমি বেশি বেশি স্মরণ করতেছি। তা আপুরা অবশ্যই যদি আজকের ভিডিও দেখে থাকো একটা কমেন্টস করে যাও, যেন পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলা আমি নিতে পারি। যারা ইউটিউবার আপু আছে তারা কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে, আমি ভিডিও না দেখলেও আমার আপুরা আমার ভিডিও দেখে। বৃষ্টিমণি আইডি থেকে আপু কিন্তু আমার সব সময় ভিডিও দেখে, আমি খেয়াল করেছি। আমি আপুর ভিডিও তেমন না দেখলেও আপু আমার ভিডিও দেখে। আসলে সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আপনি কারো ভিডিও না দেখলেও সে আপনার ভিডিওগুলো দেখে নেবে। আসলে এটা কীরকম ভালোবাসা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরের জন্য কই মাছ ভুনা করেছি। তারপর আমি রান্না করেছিলাম ছাদে থেকে শাক এনেছি, পুঁই শাক, সেটা ভাজি করেছি। মাছের মাথা দিয়ে মুড়িগণ্ড রান্না করেছি। এগুলো আর দেখাইনি, রং ঢং করতে চলে এসেছি। আর সেটা হচ্ছে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড আসার সময় আমার জন্য নিয়ে এসেছে বেলি ফুল। খোপায় না দিয়ে, যেহেতু খোপা দেখাতে পারবো না, তার জন্য হাতে নিয়ে ঢং ঢুং করছি। আর কে কে ফুল ফেলে অনেক খুশি হন, আমি তো আজকে অনেক খুশি। আর আপনাদের ভাইয়াকে বলতেছি, দেখেছো তোমার বউটা কত ভালো, বিশ টাকার ফুল পেয়েও মহা খুশি, ঢং ঢং করে ভিডিও করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।